আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি আজকে পেঁপে আর মুসুরির ডাল দিয়ে রান্না করে দেখাবো। পেঁপে আর মুসুরির ডাল দিয়ে যে এত সুন্দর একটা তরকারি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করছি আজকের এই রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। তো আর এখানে আমি দিয়ে দিব, আর আমি এখানে আধা চামচ পরিমাণের মতো রাঁধুনি মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে গোটা জিরাও দিতে পারেন, আবার এখানে পাঁচফোড়ন দিতে পারেন। তো আমার কাছে পাঁচফোড়নের চাইতে রাঁধুনির মশলাটা আস্তটা এটা আমি একটু দিয়ে দিলাম। এই রাঁধুনির সেন্টটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু একটা বড় রসুন আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম রসুনটা থেতো করা। তো দিয়ে দেওয়ার পরে এটাকে আমি একটু লাল লাল করে, হালকা লাল বা নরম করে একটু কিছুক্ষণ ধরে ভেজে নিব। তো এটা পেঁয়াজটা একটু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণের জিরা আর সাদা এলাচ আমি একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই মশলা বাটা। তো এরপরে আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আমার কাছে সবচাইতে বেশি বাটা মশলা তরকারি বেশি ভালো লাগে, এজন্য আমি গুঁড়া মশলা খুব কম ব্যবহার করি, একেবারেই খুব কম। আমি বাটা মশলাই বেশি ব্যবহার করি, এতে খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা, এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচা মরিচ ফাড়া ফেরে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে তারপরে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি সেই ডালটা এখানে দিয়ে দিলাম। ডালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন, বা এখানে এক কাপ ডাল এরকমভাবে নিয়ে নিতে পারেন। তো এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ডালটা কষিয়ে নিচ্ছি।
তো ডালটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি পেঁপেগুলো কুটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিব। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর দেখতেও কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিব আমি যে পেঁপে কাট কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো সেই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপে আমি কিভাবে কেটে নিয়েছি পাতলা করে দেখতেই পাচ্ছেন। তো এভাবে সবগুলো পেঁপে আমি এখানে একটা একটু মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে এর সাথে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিব ভালো করে। পেঁপে কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার এখন কিন্তু প্রায় মানুষ পেঁপে আবার অনেকে অনেক পছন্দ করে। আর আগে অনেক দাম কম ছিল, এখন কিন্তু দাম হয়েছে পেঁপের। তবে এখন কিন্তু পেঁপেটা খাওয়া খুব দরকার আমাদের শরীরের জন্য। তো এখন আমি এটাকে কষিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এর ভিতরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আর এটা এই পানিতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা রান্না হয়ে আসছে। তো খুব ভালো করেই কিন্তু এটা একেবারে খুব ভালো করে সিদ্ধ হয়নি, তবে এটাকে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। তো তার ভিতরে আমি এখানে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তো এটাকে দিয়ে দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে তারপর এটাকে ঢেকে দিব। আর লবণ ঠিকঠাক মতো হয়েছে কি না সেটাও দেখে নেবেন। তো আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে তারপর এটাকে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো বন্ধুরা, আজকের এই পেঁপে মসুরের ডাল যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ফুল ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি এটাকে একটু ঘুটুনি দিয়ে একটু ঘেটে দিচ্ছি, যাতে এক একটু ভেঙে ভেঙে যাবে, ভালো লাগবে কিন্তু খেতে। তা আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমার কাছে একটু এভাবে ঘেটে দিলে একটু ভাঙা ভাঙা টাইপের হবে, তাতে খুব ভালো লাগে, এজন্য আমি এটাকে ঘেটে দিলাম। তো খুব সুন্দরভাবে এটা কিন্তু প্রায় হয়ে গেছে রান্না করা। আমি এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। দেখুন ডালটা কত সুন্দর ঘন হয়েছে, নামিয়ে রেখে দেওয়ার পরে একটু ঘন হয়ে গেছে আর একটু। তা আপনারা যদি পাতলা খেতে চান পাতলা রাখতে পারেন, বা ঘন খেলে আরও ঘনও করতে পারেন, কোনো অসুবিধা নাই, ইচ্ছে অনুযায়ী করে নিতে পারবেন। তো এই ডালটা আপনারা ভাতের সাথে বা রুটির সাথেও খুব সুন্দরভাবে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।